women's Asia cup 2024-এর প্রতিটা ম্যাচ লাইভ খুব সহজে আপনার ফোনে কিভাবে দেখবেন ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেব। প্রতিটা ম্যাচ লাইভ খুব সহজে আপনার ফোনে দেখার জন্য প্রথমেই আপনার ফোনে এই যে প্লে স্টোর অ্যাপস রয়েছে, ক্লিক করে এখানে প্রবেশ করবেন। প্লে স্টোর অ্যাপসে প্রবেশ করার পর দেখবেন এখানে প্লে স্টোর অ্যাপসের হোম পেজে নিচের দিকে ডান দিকে দেখবেন এই যে সার্চ বার অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে দেখবেন উপরে এই যে সার্চ বক্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা এখানে এই অ্যাড্রেসটি তুলে দেবেন। এই অ্যাড্রেসটি তুলে আপনারা চার্জ দেবেন। চার্জ দেওয়ার পর দেখবেন আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি অ্যাপ্লিকেশনটি আগে থাকতেই ইনস্টল করে রেখেছি। তো আপনারা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। তো এখানে একটি বিষয় বলছি, বিষয়টা হচ্ছে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনারা women's asia cup 2024-এর প্রতিটা ম্যাচ লাইভ দেখতে চাইলে এখানে কিছু টাকা খরচ করে আপনাদেরকে প্রতিটা ম্যাচ লাইভ দেখতে হবে, অল্প কিছু টাকা খরচ করে। তো অ্যাপসটি ইনস্টল করার পর ওপেনে ক্লিক করবেন। তো আমি ওপেনে ক্লিক করলাম। তো ওপেনে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, দেখবেন আপনাকে অ্যাপসটি হোম পেজে নিয়ে আসা হবে। দেখুন অ্যাপসটি হোম পেজে চলে আসলাম। এখন এখান থেকে আপনারা ম্যাচ লাইভ কীভাবে দেখবেন? তো ম্যাচ লাইভ দেখার জন্য এখানে কি করবেন, দেখবেন নিচে দেখুন মাঝ বরাবর লাইভ ম্যাচ লেখা রয়েছে, তার উপর এই যে টি একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, দেখবেন আরেকটি অপশন চলে আসবে। এখানে ক্লিক করার পর দেখবেন এরকম আসবে। তো আমি প্রথমে আপনাদেরকে বলেছিলাম এখানে ম্যাচ লাইভ দেখতে হলে কিছু টাকা খরচ করে আপনাকে ম্যাচ লাইভ দেখতে হবে। তো সেই অনুযায়ী এখানে বিভিন্ন অফার রয়েছে। তো এখানে দেখুন একদিনের জন্য 19 টাকার অফার রয়েছে এবং এক মাসের জন্য 99 টাকার অফার এবং এখানে আপনার 3 দিনের জন্য 29 টাকার অফার এবং আপনার 7 দিনের জন্য 49 টাকার অফার রয়েছে। তো এখান থেকে আপনার যে অফারটা ভালো লাগবে আপনি সেই অফারটা এখান থেকে নিতে পারেন। তো আমি ধরুন এখানে একদিনের জন্য 19 টাকার যে অফার রয়েছে তার পাশে ডান দিকে দেখুন BUY option রয়েছে, এখানে ক্লিক করে দেবো। তা আপনি যে অফারটা নেবেন তার ডান দিকে পাশে মাঝ বরাবর যে BU option থাকবে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, দেখবেন এরকম আসবে। আসার পর এখানে এখন আপনাকে একটা গুগল অ্যাকাউন্ট বা একটা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে বা আপনার একটা মোবাইল নাম্বার দিয়ে এখানে সাইন ইন করে নিতে হবে। তো আপনি যেভাবে খুশি সেভাবে করে নিতে পারেন। তো আমি একটা নাম্বার দিয়ে সাইন ইন করে নেবো। আর আপনি যদি নাম্বার দিয়ে সাইন ইন করেন তাহলে এই যে মাঝ বরাবর বক্স রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে একটি মোবাইল নাম্বার এখানে বক্সে দিয়ে দেবেন। তো আমি নাম্বার দিয়ে দিচ্ছি। আপনি যদি মোবাইল নাম্বার দিয়ে সাইন ইন করেন তাহলে এই যে বক্সে আমি যেভাবে নাম্বার দিয়েছি সেমভাবে নাম্বার দেবেন। তো নাম্বার দেওয়ার পর কি করবেন, এখানে নিচে দেখবেন লেখা রয়েছে OTP, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন একটু অপেক্ষা করবেন, এরকম অপশন আসবে দেখবেন। তো আপনারা কি করবেন, এখানে নিচে ডান দিকে দেখবেন যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন আপনার নাম্বারটিতে একটি OTP code চলে যাবে। OTP কোডটি এখানে বসিয়ে দিয়ে ভেরিফাইতে ক্লিক করলেই এখানে সাইন ইন বা ভেরিফাই হয়ে যাবে। তো সাইন ইন বা ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনাকে আবারও এই অপশনে নিয়ে আসা হবে। তো আমার এখানে অটোমেটিক সাইন ইন হয়ে গেছে, কেন না সিমটি আমার এই ফোনে রয়েছে সেজন্য ভেরিফিকেশন কোডটি অটোমেটিক এসে বসে গেছে এবং সাইন ইন হয়ে গেছে।
তো সাইন ইন হওয়ার পর আবার বলছি আপনাদেরকে আবারও সেম অপশনে আসা হবে। তো আপনি আবারও এখান থেকে যে অফারটি নেবেন সে অফারটির পাশে ডান দিকে এই যে বিও অপশন থাকবে মাঝ বরাবর, এখানে ক্লিক করে দেবেন আবারও। তো আমি আবারও এখানে 19 টাকার অফারের পাশে ডান দিকে বিও অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিচ্ছি। এখন এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে। আসার পর এখানে আপনারা বাম দিকে দেখবেন একটি বক্স রয়েছে, এখানে ক্লিক করবেন। এই যে বক্সে ক্লিক করার পর দেখবেন ডান দিকে যে অপশনটি রয়েছে PROCED option রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন এরকম আসবে। এখন আপনি যে অফারটা নেবেন সেই অফার অনুযায়ী পেমেন্টটা দেওয়ার জন্য এখানে বিভিন্ন অপশন পাবেন। আপনি বিকাশ অ্যাকাউন্ট থেকে, রবি প্রিপেড সিম থেকে, গ্রামীণ ফোন প্রিপেড সিম থেকে বা বাংলালিংক প্রিপেড সিম থেকে আপনি এগুলোর মানে রবি, গ্রামীণ ফোন, বাংলালিংক এসব প্রিপেড সিমের ব্যালেন্স থেকে আপনি চাইলে পেমেন্টটা দিয়ে দিতে পারবেন বা বিকাশ থেকে দিতে পারবেন। বা আপনি যদি চান SSL, এই যে নিচে অপশন রয়েছে SSL COMMMERZ এই অপশন রয়েছে, এখানে ক্লিক করলেই এখানে আরও বিভিন্ন পেমেন্ট অপশন পাবেন। এই দেখুন এখানে কার্ডের মাধ্যমে দিতে পারবেন। এই যে মোবাইল ব্যাংকিং এখানে যদি ক্লিক করেন বিভিন্ন নগদ, বিকাশ, রকেট মানে পেমেন্ট দেওয়ার অপশন পাবেন। তারপর নেট ব্যাংকিং এখানে ক্লিক করলেও আপনি পেমেন্ট দেওয়ার বিভিন্ন অ্যাকাউন্টের অপশন দেখতে পাবেন। তা আমি মোবাইল ব্যাংকিং এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করে আমি বিকাশ এখানে ক্লিক করে দিলাম। আপনি যেভাবে পেমেন্টটা দিয়ে যাচ্ছেন যে অ্যাকাউন্টের মাধ্যমে সেটার উপর ক্লিক করবেন। করার পর এখানে নিচে দেখবেন আপনি যে অফারটা নিচ্ছেন সেই অফারটার মানে পেমেন্টের অপশনটা দেখবেন। তো আমার এখানে 19 টাকার অপশন দেখা যাচ্ছে, তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন একটু অপেক্ষা করবেন, আর একটি অপশন চলে আসবে। দেখবেন এই অপশনটি চলে আসবে। এখন এই বক্সে আপনি যে অ্যাকাউন্ট দিয়ে আপনি পেমেন্টটা দিতে যাচ্ছেন সে অ্যাকাউন্টের নাম্বারটা এই বক্সে দিয়ে দেবেন। তো আমি আমার অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দিচ্ছি, বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা দেওয়ার পর আপনি কি করবেন, নিচে দেখবেন ডান দিকে লেখা থাকবে কনফার্ম, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন এই আপনার অ্যাকাউন্টের নাম্বারটাতে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। তো ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমি ভেরিফিকেশন কোডটি আসার সাথে এখানে চলে আসছে আমার, এখানে আমি বসিয়ে দিচ্ছি ভেরিফিকেশন কোডটি। ভেরিফিকেশন কোডটি আমি বসিয়ে দিলাম। তো ভেরিফিকেশন কোডটি বসিয়ে দেওয়ার পর সেম নিচে ডান দিকে কনফার্ম এখানে ক্লিক করে দিলাম। করে দেওয়ার পর এখন এখানে আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিতে হবে। তো আমি বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দেওয়ার পর নিচে ডান দিকে কনফার্ম লেখা রয়েছে, আবারও এখানে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। পিন নাম্বারটি দিয়ে কনফার্মে ক্লিক করার পর আপনার পেমেন্টটি যদি কনফার্ম হয়ে যায় বা সাকসেসফুল হয়, দেখবেন আপনাকে অ্যাপসটি হোম পেজে নিয়ে আসা হবে। তো তারপর যখন এখানে এশিয়া কাপ 2024-এর women's asia cup 2024-এর প্রতিটা ম্যাচ লাইভ শুরু হবে, তখন আপনি এখানে এসে যেখানে লাইভ ম্যাচ এখানে যদি ক্লিক করেন বা এখানে যে কোন লাইভ ইমেজ রয়েছে এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনি এখানে লাইভ ম্যাচ দেখতে পাবেন। তো এখানে আরেকটা বিষয় বলছি, বিষয়টা হচ্ছে এই অ্যাপসটিতে আপনারা পেমেন্ট করার পরও ইন্টারনেট সংযোগের প্রয়োজন রয়েছে কিনা। হ্যাঁ, আমি বলবো এখানে পেমেন্ট করার পরও ইন্টারনেট সংযোগের প্রয়োজন রয়েছে। আপনাদেরকে ওয়াইফাই বা আপনাদের মোবাইল ডাটা দিয়ে আপনারা এখানে লাইভ ম্যাচ দেখতে পারবেন খুব সহজেই।